আসসালামু আলাইকুম, আমি তাসলিম। আজকে আমরা শিখব ডিজিটাল মার্কেটিং কি এবং ডিজিটাল মার্কেটিংয়ের A to Z বিস্তারিত জানবো এবং আপনাদেরকে একটি মার্কেট প্লেসে নিয়ে যাব। মার্কেট প্লেসে আপনাদেরকে দেখাবো ডিজিটাল মার্কেটিংয়ের চাহিদা কতটা বেশি এবং ডিজিটাল মার্কেটিংয়ে কি কি ক্যাটাগরিতে কাজ করা যায়। আজকের এই ভিডিওতে আমরা A to Z বিস্তারিত শিখব। সো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনি ডিজিটাল সম্পর্কে একটি বিস্তারিত গাইডলাইন পেয়ে যাবেন। তো চলুন আমরা ডিজিটাল মার্কেটিং সম্পর্কে একটু বিস্তারিত বুঝি। সো আমি এখন আপনাদেরকে নিয়ে ফাইবারে আসলাম। ফাইবারে আসার পরে আমি আপনাকে ডিজিটাল মার্কেটিং সম্পর্কে একটি বিস্তারিত ধারণা দেব, ডিজিটাল মার্কেটিংয়ে কি কি ক্যাটাগরিতে কাজ করা যায় এবং ডিজিটাল মার্কেটিংয়ের কাজের চাহিদা কীরকম। প্রথমত আমরা ফাইবারে এসে SEO লিখে সার্চ করলাম। সার্চ করার পরে আপনি এখানে ক্যাটাগরি ডিজিটাল মার্কেটিং দেখতেই পাচ্ছেন। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন ডিজিটাল মার্কেটিংয়ে কি কি কাজ করা যায়। আপনারা এখানে খেয়াল করে দেখতে পারবেন এখানে ইউটিউব ভিডিও SEO আছে, ভিডিও প্রমোশন আছে, ই কমার্স SEO আছে, ওয়েবসাইট SEO আছে। টোটালি ডিজিটালে যত কিছু করা যায় সব কিছু কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। সো আপনাকে অবশ্যই এখান থেকে যে কোনো একটি ক্যাটাগরি সঠিকভাবে শিখবেন এবং আপনি যদি এখান থেকে সঠিকভাবে যে কোনো একটি ডিজিটাল মার্কেটিংয়ের স্কিল শিখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি ফাইবারে ভালো পরিমাণ কাজ করতে পারবেন এবং আপওয়ার্কে ভালো পরিমাণ কাজ করতে পারবেন। তবে আপনাকে অবশ্যই সঠিকভাবে কাজটা শিখতে হবে এবং আপনাকে পারফেক্টলি কাজটা শিখতে হবে। আমি সবসময় কেন বলি, আপনি যদি ভালো একজন স্কিলফুল পারসন হন তাহলে ইনশাল্লাহ আপনি মার্কেট প্লেসে কাজ করতে পারবেন এবং আউট অফ মার্কেট প্লেসে কাজ করতে পারবেন। আউট অফ মার্কেট প্লেসে আপনি কীভাবে কাজ করবেন, কীভাবে ক্লায়েন্ট হ্যান্ডলিং করবেন, আমার এই চ্যানেলে অবশ্যই ভিডিওগুলো রয়েছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। অ্যান্ড আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি ফ্রিল্যান্সিং শুরু করতে চান অথবা ফ্রিল্যান্সিং সম্পর্কে জানতে চান এবং ফ্রিল্যান্সিংয়ের যত খুঁটিনাটি আছে সব কিছুই যদি জানতে চান এবং কিভাবে ক্লায়েন্ট হ্যান্ডলিং করতে হয় এবং কিভাবে আউট অফ মার্কেট প্লেস থেকে ক্লায়েন্টকে বাহির করতে হয় এবং কিভাবে ক্লায়েন্টকে সঠিকভাবে মেসেজ করতে হয়, যদি আপনি এই সিস্টেমগুলো জানতে চান তাহলে আপনি একটি সঠিক চ্যানেলে রয়েছেন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আমাদের এই চ্যানেলে আমরা যেসব ভিডিও আপলোড করি, অনেকে পেড কোর্সে এই ভিডিওগুলো আপলোড করে আপনাদের কাছ থেকে 4000, 5000, 6000 টাকার চার্জ করে। তো আমি শুধুমাত্র আপনার সাথে ফ্রিতে শেয়ার করছি, তার কারণ আমি চাই আপনারা আমার মাধ্যমে উপকৃত হন। আপনি দেখতেই পাচ্ছেন এখানে ইউটিউব ভিডিও এসইওর একটি গিগ, এই গিগে ওনার মোটামুটি ভালোই অর্ডার রয়েছে এবং উনি ভালো পরিমাণ কাজ করেছে। উনি একজন টপ রেটেড সেলার। উনি শুধুমাত্র ইউটিউব ভিডিও SEO করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। আপনিও ওনার মতো ইনকাম করতে পারবেন, তবে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে এবং এই মার্কেট প্লেসে আপনাকে যথেষ্ট পরিমাণ সময় দিতে হবে। আপনি যদি মনে করেন যে ফাইবারে আসলেন, একটা গিগ খুললেন অ্যান্ড আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, তাহলে আপনি ভুল জগতে আছেন। আপনি যদি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনাকে ধৈর্য সহকারে কাজ করতে হবে এবং কন্টিনিউ কাজ করতে হবে। আপনি কোনো মাসে কাজ পাবেন না, কোনো মাসে পাবেন, আপনাকে অবশ্যই ধৈর্য নিয়ে কাজ করতে হবে। তবে আমি আপনাকে নিজের মনে করে কিছু সাজেশন দিই, সেটা হচ্ছে যে আপনি লো কম্পিটিশন যে কাজগুলো রয়েছে, যেখানে কাজের চাহিদা বেশি কিন্তু মানুষ কম, সেই কাজগুলো শেখার চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনি ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন ডিজিটাল মার্কেটিং করে। অ্যান্ড আপনি যদি অনলাইনে বিজনেস করেন তাহলেও কিন্তু আপনি ডিজিটাল মার্কেটিংয়ের যে কীভাবে বায়ারকে মেল পাঠাতে হয়, কীভাবে ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন, কীভাবে গুগল অ্যাডস ক্যাম্পেইন, এগুলো জানতে চান তাহলে অবশ্যই আপনি আমার ভিডিও না, ইউটিউবে অন্যান্য ভিডিও আছে, আপনি দেখতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি ভালো একজন স্কিলফুল পারসন হন তাহলে ইনশাল্লাহ আপনি ইন ফিউচারে ভালো পরিমাণ কাজ করতে পারবেন অ্যান্ড মার্কেট প্লেসে টিকে থাকতে পারবেন। সো গাইস, আপনাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, আপনি যদি Md Taslim ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তার কারণ আমাদের এই চ্যানেলে আমরা সব সময় চেষ্টা করি আপনাদের জন্য নিত্য নতুন হেল্পফুল ভিডিওগুলো আপলোড করার জন্য। আশা করি আপনারা ডিজিটাল মার্কেটিং সম্পর্কে বুঝতে পারছেন। আমি আসলে বেশি ব্যাখ্যা দিয়ে আপনাদেরকে বলি নাই, তার কারণ আমি আপনাদের সময় নষ্ট করতে চাই না। আমি ডিরেক্ট পয়েন্ট যেটা সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা অবশ্যই ফাইবারে আসবেন, আসার পর এখানে ডিজিটাল মার্কেটিং সার্চ করবেন অথবা আপনাদের সামনে এখানে শো করবে। আপনারা ডিজিটাল মার্কেটিং থেকে আপনারা এই ক্যাটাগরিগুলো একটু ভালোভাবে দেখবেন, কোন ক্যাটাগরিতে কিভাবে কাজ রয়েছে, কিভাবে মানুষ কাজ করতেছে, সবগুলো একটু বুঝবেন। আপনি অবশ্যই হাতে এক মাস সময় নেবেন শুধুমাত্র এই ক্যাটাগরিগুলো থেকে আপনি যে কোনো একটি ক্যাটাগরি চুজ করতে। আপনি সর্বনিম্ন এক মাস সময় নেবেন, তারপরেই কিন্তু আপনি কাজ শেখা শুরু করবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।